গোপন সংবাদের ভিত্তিতে কৈলাসহর থানার পুলিশ দুজন রোহিঙ্গা নাগরিককে আটক করতে সক্ষম হয়। শহর এলাকার দুজন রোহিঙ্গা নাগরিক আটক হয়। গোটা কৈলাসহরের তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানায়, বৃহস্পতিবার ভোরবেলা বাংলাদেশ থেকে দুজন রোহিঙ্গা নাগরিক অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে কৈলাসহরে আসার পর ওনারা কৈলাসহর থেকে বহিরাজ্যে যাবার জন্য একটি অটো গাড়িতে ওঠে। অটো দিয়ে ধর্মনগরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় কৈলাসহর শহরের কলেজের পাশে পুলিশ অটো গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি করতে দুজন রোহিঙ্গা নাগরিককে পুলিশ আটক করে এবং দুজন রোহিঙ্গা নাগরিকের সাথে অটো চালককেও আটক করেছে পুলিশ। অবৈধভাবে বাংলাদেশ থেকে আসার ফলে কৈলাসহর থানার পুলিশ দুজন রোহিঙ্গা নাগরিকের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা করে। রোহিঙ্গা নাগরিক এবং অটো চালক সহ তিনজনই কৈলাসহর থানায় রয়েছে। রোহিঙ্গা নাগরিকরা কিভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে এসেছে এবং কার মাধ্যমে এসেছে এবং কৈলাসহরের কোন অঞ্চলের সীমান্ত দিয়ে এসেছে, এসব ব্যাপারে পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ করছে বলে জানা যায়।
ইনফরমেশনের উপরে ভিত্তি করে আমরা সাদা পোশাকে অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল একটা অটোতে করে, ইলেকট্রিক অটোতে করে দুজন লোক, যেটা রোহিঙ্গা বলে জানা যায়, ওরা কৈলাসহরের দিকে আসছে। তখন আমরা ওদের পিছনে ধাওয়া করতে করতে আমরা গোবিন্দপুর ট্রাই জাংশন, যেটা কলেজ রোডের ট্রাই জাংশন যেটা, ওইখানটাতে আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং ওই গাড়ি থেকে আমরা দুজন বিদেশি নাগরিক এবং গাড়ির চালক তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং গাড়িটাকে সিজ করেছি। তিনজনের মধ্যে দুজন, ওদের স্টেটমেন্ট অনুসারে ওরা রোহিঙ্গা বার্মার লোক এবং একজন হচ্ছে বাবুরবাজার বাড়ি।
নামটা কি?
একজনের নাম হচ্ছে মোহাম্মদ তাসিম, 18, আর একজন হচ্ছে মোহাম্মদ ওসমান, 19, আর ওর বাড়িও ইয়েতে মায়ানমার। আর বাবুরবাজারের যে লোকটা, ওর নাম হচ্ছে আমিনুল হক।
আমিনুল হক। আর বয়স কত?
ওর বয়স 26।
ওর ওটাকে আটক করেছেন, ইলেকট্রনিক অটো গাড়ি। আচ্ছা, এখন ওরা কোথায় আছে? থানার হেফাজতে?
থানাতে আছে। আমরা এখন কেস, ওই ব্যাপারে একটা কেস রেজিস্ট্রি করেছি।
নাম্বারটা কত হয়েছে?
Case number 15/25। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কোর্টে
প্রেরণ করব। তো স্যার, এই যে দুজন রোহিঙ্গার মধ্যে পুরুষ মহিলা কি দুইজন নাকি?
না, দুইজনই পুরুষ।
দুজনেই পুরুষ।
দুজনই।